হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
মিলছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পারবো যা ঘুরিয়ে।
আর আজকে আমি বানাবো রিলস, তা আবার শাড়ি পরে। যাই হোক, ফ্রেশ হয়ে নিয়ে বুনুকে ডেকে নিলাম আমাকে নিতে আসার জন্য। আর ততক্ষণে আমি শাড়ি আর টুকটাক মেকআপের জিনিস ব্যাগে ভরে গুছিয়ে নিচ্ছিলাম।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব।
তো এই তো বুনু আমাকে নিতে চলেও এসছে। আর আজকে আমি যাব কমলিকাদের বাড়ি।
চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো।
অনেক দিন পরে সবাই একসাথে হব আর ভিডিও বানাবো, অনেকটা মজা হবে ভেবেই অনেকটা ভালো লাগছে।
অবশেষে ভালোবেসে চলে যাব,
আর এই যে আমাদের হিরোইন, জাস্ট উঠে খালি ফ্রেশ হলো। আজকে আমরা অনেক দিন পরে আবার সবাই একসাথে।
অবশেষে ভালোবেসে চলে যাব।
আগে যখন শ্যুট হতো তো প্রতিদিনই আমাদের সারা দিনটা একসাথেই কাটতো।
যদি সময়ে ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম।
আর শ্যুটের মাঝখানে এত হাসি ঠাট্টা মজা করে কখন যে দিনটা কেটে যেত বোঝাই যেত না। তো যাই হোক, এখানে পূজার ড্যান্স দেখো, পূজা নাকি খুব খুশি আজকে। ওদের সাথে থাকতে থাকতে ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি।
আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম।
তো যাই হোক, তারপরে বাড়ি এসে চলে গেছিলাম পার্লারে। আর ওদিন আমাদের একটুকু ক্লাস করার মন করছিল না, তাই আমরা জোম্যাটো থেকে রোল অর্ডার করি আর সবাই মিলে একটু ছোটোখাটো পিকনিক করে নিই।
আচমকা ভাঙা মন পেলে ছোঁয়া নরম, এত ভাববে নাকি তুমি ভাবো।
তারপর এই ছোটো মোটো পিকনিকটা করে চলে যাই বাড়িতে।
অবশেষে ভালোবেসে চলে যাব,
যেহেতু আজকে আমার একটা কাজ ছিল মেহেন্দির, তো তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হয়েছিল।
অবশেষে ভালোবেসে চলে যাব। মিলছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা ঘুরিয়ে।
আমি আমার কাজটা কমপ্লিট করার পরে ভাবলাম আরেকটা মালসার আছে, কেননা ওটার মধ্যে জগন্নাথ ঠাকুরটাকে আঁকানো যাক।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব।
তো যাই হোক, এগুলো আমার প্রথম প্রথম তো করতে খুব ভালো লাগে এগুলো। আর এর আগের ভিডিওতেও আমি বলছি যে এই কাজগুলো করে আমি একটা আলাদাই শান্তি পাই। তো যাই হোক, আমি আবার নিজের মতো করে ড্রয়িং করা শুরু করে দিই।
চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো। অবশেষে ভালোবেসে চলে যাব,
তো এটা আমার জগন্নাথ ঠাকুরের ফাইনাল লুক।
অবশেষে ভালোবেসে চলে যাব।
আর আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
যদি সময়ে ফিরে যাওয়া।
আজকের মতো বাই।